আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় Kuwait Probashi ভাইরা, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমি অল্প কথা শেষ করতে চাচ্ছি। যারা E Passport বানাইতে চান তাদের উদ্দেশ্যে পরামর্শ, অবশ্যই E Passport একটা ভালো সিদ্ধান্ত, কারণ এমআরপিটা মাত্র পাঁচ বছরের, ই পাসপোর্টটা দশ বছরের জন্য হয়, তাহলে ঝামেলা কম, মেয়াদ বেশি। এখন ই পাসপোর্টটা করতে গেলে অনেকের সমস্যা হয় যে এনআইডির সাথে নামের একটু উনিশ বিশ ভুল থাকলেই আর করতে পারে না। তিনি তো আপনাদের জন্য সবথেকে সহজ পরামর্শ, আপনারা জন্ম নিবন্ধন দিয়ে ই পাসপোর্টটা করাবেন, ঠিক আছে? তার মানে ই পাসপোর্টটা করার সময় জন্ম নিবন্ধনটা জমা দিয়ে ই পাসপোর্টটা করবেন। এখন যদি বলেন যে জন্ম নিবন্ধনেও ভুল আছে, জন্ম নিবন্ধনটা খুব সহজেই শুধরানো যায়, মানে এটা সঠিক করা যায়। কারণ জন্ম নিবন্ধনটা আপনার যার যার এলাকার ইউনিয়ন পরিষদে করতে হয়, ঠিক আছে? আর ইউনিয়ন পরিষদে যে কম্পিউটারে যে ছেলেটা বসে থাকে সেই কিন্তু করে দেয়, ঠিক আছে? আমার এলাকায় আমি নিজে করেছি এবং তাকে আমি আমার পাসপোর্টটা নিয়ে যাই দিয়েছিলাম। তো আপনারা যেটা করবেন যে আপনাদের যে বর্তমান পাসপোর্টটা আছে এটার একটা ফটোকপি করবেন, ঠিক আছে? এই ফটোকপিটা নিয়ে তাকে যাই দিবেন, ঠিক আছে? তাকে যাই বলবেন যে ভাই দেখেন এখন আমাদেরকে E Passport করতে হয়, আমরা যারা প্রবাসে আছি, তো দেখেন ওই পাসপোর্টটা ঠিক করব দেখি কিন্তু আমি দেশে ছুটিতে আসছি, তো প্লিজ আমার জন্ম নিবন্ধনটা এই পাসপোর্টে যেভাবে নামটা আছে ঠিক সেইভাবে আপনি একটু ঠিক করে দেন, ঠিক আছে? এইভাবে তাকে বুঝায় বললে কিন্তু সে করে দিবে, ঠিক আমি একইভাবে আমি ঠিক করে নিছি আমারটা, ঠিক আছে? তো তাকে অবশ্যই আপনি চা নাস্তার জন্য কিছু দিতে পারেন, হ্যাঁ, এটা আপনার ব্যক্তিগত, আপনি কিভাবে তাকে ম্যানেজ করবেন এটা হচ্ছে আপনার দক্ষতা। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, জন্ম নিবন্ধনটা আপনি ঠিক করে নেবেন, পাসপোর্টটা দেখে ওইটার সাথে মিল রাখে জন্ম নিবন্ধন ঠিক করে নেবেন, ঠিক আছে? আর অবশ্যই জন্ম নিবন্ধনটা ওই দেওয়ার সময় কম্পিউটারে যে বসে থাকে ও কিন্তু বলবে আপনাকে যে দেখেন তো ঠিক আছে কিনা, কম্পিউটার অন করে, ঠিক আছে? তো আপনি একবার দেখে নেবেন যে ঠিক আছে কিনা, ঠিক আছে? তো এই মিল রাখে সুন্দরভাবে করে ফেলবেন। সম্ভবত বেশি টাকা লাগে না, আমি মনে হয় দুইশো কি তিনশো টাকা দিয়েছিলাম এরকম। তো জন্ম নিবন্ধনটা ঠিক করলে তারপর আপনার কুয়েতে যখন ফিরে আসবেন তখন এখানে জন্ম নিবন্ধনটা দিবেন, আর হচ্ছে তাহলে আপনার ই পাসপোর্টটা ঠিক ওইটার সাথে হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি এই ভিডিওটা এবং আমার এই পরামর্শটা আপনাদের কাজে লাগবে। তাহলে এই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন এবং আমাকে ফলো করে অবশ্যই আমার সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।